আপনি যখন একটা ইউটিউব চ্যানেল তৈরি করতেছেন অ্যামাজনের অ্যাফিলিয়েট প্রোডাক্টগুলো প্রমোট করার জন্য, তাহলে দেখেন আপনাকে কত পরিশ্রম করতে হচ্ছে।
হুম।
আপনি হয়তো বিভিন্ন সফটওয়্যার দিয়ে, যেমন একটা ক্লাসে আমি দেখাইছিলাম এই ভিডিওগুলো তৈরি করে আপলোড করা, but এখানে আমাদের time loss হচ্ছে, বলতে গেলে সময় লস হচ্ছে।
Pixel Art Game Bluetooth speaker with 16x6
আমি কি ক্লিয়ার?
জি স্যার।
বর্তমান মার্কেটিং যুগে আপনাকে মার্কেটিং ট্রিক্সের দিকে খেয়াল রাখতে হবে, পাশাপাশি সময়ের দিকে খেয়াল রাখতে হবে। কিভাবে? আপনাদের অনেকেই জব করেন, তাই না? তো একটা লোক 9টা থেকে 5টা পর্যন্ত ডিউটি করলো, বাসায় আসতে আসতে বাজে কয়টা? 7টা 8টা। এরপরে খাওয়া দাওয়া, ফ্যামিলির সময় দেওয়া, রাত্রে 10টা, এরপরে 10টা 11টা 12টা, হয়তো হার্ডলি সে 3 ঘন্টা কাজ করতে পারে, নাকি?
জি।
তাহলে আপনাকে সময়টার প্রতি গুরুত্ব দিতে হবে। আপনি এই যে আমরা অ্যামাজনের ওয়েবসাইটে অটো ফরম্যাট নিয়ে আসছি, এতে করে কি হয়েছে? এতে করে আমাদের সময় অনেক সেভ হয়ে গেছে, তাই না?
জি স্যার।
আচ্ছা, এবার আমাদেরকে মার্কেটিংও সময় কমাইতে হবে। মার্কেটিংও আমরা যত সময় সেভ করতে পারবো, মানে আমাদের মার্কেটিংটা ফলপ্রসূ হবে। তো এখন ধরেন এই ফরম্যাটগুলো ঠিক আছে, অনেক ভালো ফরম্যাট। আমি যদি চ্যানেলে এভাবে ভিডিও আপলোড করতে থাকি,
electric candle lighter, plasma arc lighters, wind.
একটা সময় আমার চ্যানেল ভালো গ্রো করবে, কিন্তু কন্টিনিউয়াসলি কাজ করতে হবে। আপনার যেই ব্যানারটা ওই চ্যানেলের সাথে মিলতে হবে।
না, না।
তাইলে আমরা চলে যাই কোথায়? ক্যানভায় চলে গেলাম। ক্যানভা আছে না সবার কাছে?
জি।
ইউটিউব ব্যানার, সাপোজ আমি ইউটিউব ব্যানার লিখে সার্চ দিলাম,
তার পাশেরটা, বাম পাশেরটা।
এটা ইয়েস।
জি স্যার, প্রোডাক্ট দেওয়া আছে।
তা আপনার চয়েস তো ভালো। কি নাম আপনার?
স্যার মিলন।
গুড, আপনার নাম, আপনার চয়েস তো অনেক ভালো। আমার ভাই গ্রাফিক্স আমি অনেক ভালো জানি, বাট আমার চয়েস ভালো না, এই জন্য আমি গ্রাফিক্সের কাজ করি না। আমি কি বোঝাইতে পারছি?
জি স্যার।
তাহলে আমাদের চ্যানেলের নামটা নিয়ে নেই আমরা। আচ্ছা, আমরা এই না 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 না, এটা এই মাপে আসবে না, আমরা এখানে অন্য কাহিনী করতে হবে।
জি স্যার, এটাই সমস্যা হয় আমার। আমারও এই সমস্যাটা হয়।
আমরা এই ধরনের মাপ নিতে হবে। তাইলে একটা এই ধরনের ডেমো নিয়ে নেই, বসাইতে সুবিধা হবে। বুঝাইতে পারছি আমি? আচ্ছা, আমি এইটাও ওপেন করে নিলাম।
জি।
এখান থেকে একটা ইমেজ নিব আমি, এইখান থেকে একটা ইমেজ নিব। আর হচ্ছে, আচ্ছা তাহলে আমি এখান থেকে একটা ফরম্যাট নিব এই ধরনের, দেখি আমরা এটাতে সাজাইতে পারি কিনা ওই সব কিছু দিয়া,
জি।
মানে মাপটা নিলাম আর কি এটার জন্য। তাহলে এখানে ছবিটা, এই ছবিটা না দিয়ে এখানে আমরা এই ছবিটা দিব, কন্ট্রোল সি, এই ছবিটা এখানে এনে পেস্ট করে দিলাম।
Control V. কিন্তু ছবিটা আমি চাচ্ছি কোথায়? ছবিটা আমি চাচ্ছি এই ছবির ভিতরে। আমরা আমাদের নামটা এখানে বসায় দিলাম, একটু বড় করে দিই না, আমরা কন্ট্রোল সি, আমরা এখানে দিয়ে দিব এটা, এখানে দিয়ে এটা ফেলেই দিলাম। এখানে এটার ফন্টটা চেঞ্জ করে দিব। এখান থেকে এই ছবি, হ্যাঁ এই ছবিটা নিয়ে কোথাও দেখি বসাইতে পারি কিনা।
স্যার পুরোটা দিবা।
কন্ট্রোল ভি, ছবিটাকে আমি একেবারে ছোট করে এখানেই ছবিটা বসায় দিব। ইয়েস, তাইলে আমার এই ফন্ট সাইজ ছোট করে দিলেও কোনো সমস্যা নাই। তাহলে এটা এখানে দিয়ে দিলাম, এই ছবিটা আমি এখানে বসায় দিব। আমি কি বোঝাইতে পারছি?
জি স্যার। জি স্যার, সুন্দর হইছে।
হ্যাঁ, এবার এখান থেকে আমার এই কিছু স্টার মার্কটাকে আমরা নিয়ে যেতে পারি, শিফট কি চেপে ধরে ধরে। মনে করেন এই তিনটা স্টার নিয়ে নিলাম, কন্ট্রোল ভি। তাইলে স্টারগুলো আমরা একটু একটু এখানে সেখানে এলোমেলোভাবে বসায় দিই, দেখতে আরো সুন্দর লাগবে। ক্লিয়ার?
জি।
এবার দেখেন এখানে আমার আর কিছু না, এখান থেকে আর কিছু নেওয়ার নাই। ও এই ইমেজটা, এই যে এখান, এই যে এই ইমেজটা তো সুন্দর, এটা তো আমরা ব্যাকগ্রাউন্ডে কোথায় দিতে পারলে ভালো হইতো। আচ্ছা, এটার ব্যাকগ্রাউন্ডটা রিমুভ করে ফেলি, ইমেজ রিমুভ ব্যাকগ্রাউন্ডস। তাহলে এবার এই যে দেখেন এখানে এখানে নিয়ে এই বরাবর নিয়ে আসলাম আমি, তাইলে কি হবে, কি হবে বলেন তো?
হুম, জি।
মানে এখানে আবার একটা আর্টিস্টিক ইফেক্ট তৈরি হবে। দেখেন আমি এখানে যখন রাইট বাটন ক্লিক করে অ্যালাইন লেয়ারে সেন্ড টু ব্যাকওয়ার্ডে দিয়ে দিব, এইখানে আর একটা আর্টিস্টিক ইফেক্ট তৈরি হইলো, মানে যতটুক দেখা যায়। আমি কি বোঝাইতে পারছি? আমার তো আর পুরোটা দেখা যাবে না, তাই না?
জি স্যার।
ক্লিয়ার?
শুধু মাঝখান।
তাইলে আমাদের এখান থেকে আর কোনো কাহিনী নাই, এটা ক্লোজ।
জি স্যার, অনেক সুন্দর ক্লাস।
ওকে, ডান। তাহলে এবার জাস্ট আমরা এটাকে জেপিজি ফরম্যাটে ডাউনলোড করে নিব। Download JPG download. আচ্ছা, এটার চেঞ্জে গেলাম, চেঞ্জে গিয়ে আমি এই যে ব্যানারটা তৈরি করছি, এই যে দেখেন এখন মাপ মতো ধরছে, বুঝাইতে পারছি?
জি জি স্যার, পুরোটা এখানে নেয় না।
কিন্তু আগের, হ্যাঁ, কিন্তু আগেরটা নিয়ে যদি আমরা কাজ করতাম তাহলে আমরা মাপ মতো পাইতাম না। ডান। এবার আপনি চ্যানেলের ভিউ দেখেন, ফাইনালি বলছি, আপনারা আপনাদের হাজার টিউটোরিয়ালের চ্যানেল ভাই শিপন স্টাডি করছেন, তো টিউটোরিয়ালগুলো যদি আপনাদের ভালো লাগে, উপকারে আসে, অবশ্যই আমাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন এবং বন্ধুবান্ধবদের সাথে শেয়ার করবেন। এবং আরও বলছি, আপনাদের জন্য আমি যেই পেইড অনলাইন লাইভ ক্লাসগুলো নিয়ে থাকি বিভিন্ন অনলাইন আর্নিংস প্রসিডিওরের উপরে, তার উপরে একটি প্লেলিস্ট 150+ লাইভ ক্লাসের, অর্থাৎ 150-র উপরে লাইভ ক্লাসের একটি প্লেলিস্ট আপনারা পডকাস্টে পেয়ে যাবেন, যেখান থেকে দেখে দেখে আপনারা হিউজ পরিমাণে শিখতে পারবেন এবং অনলাইনে ভালোভাবে ইনকাম করতে পারবেন। ধন্যবাদ।